মুখ্যমন্ত্রী হায় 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 হায়, মুখ্যমন্ত্রী হায় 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 হায়, তুমি লজ্জা করো।
আরজিকর হাসপাতালের পড়ুয়া চিকিৎসক হত্যার প্রতিবাদে রাজ্য বিজেপির ডাকা চাক্কা জাম কর্মসূচি সারা রাজ্যের পাশাপাশি কালিয়াগঞ্জ ব্লকের 6 জায়গায় পথ অবরোধ কর্মসূচি হয়। কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়ে শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাসের নেতৃত্বে রাজ্য সড়ক পথ অবরোধ কর্মসূচি পালন হয়। সেই অবরোধ কর্মসূচিতে হাজির হন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল আসেন। পরে তার উপস্থিতিতে পথ অবরোধ কর্মসূচি উঠে যায়। এদিন বিবেকানন্দ মোড়ে প্রচুর পুলিশ উপস্থিত ছিল।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আপনারা সবাই জানেন পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, একদিকে বাংলাদেশের পরিস্থিতি, একদিকে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। মানুষের নিরাপত্তা নেই, মা বোনেদের নিরাপত্তা নেই। তাই আপনারা সবাই জানেন যে আরজিকরের যে হত্যা হয়েছিল, সেই হত্যার প্রতিবাদে বিজেপির ডাকে আজকে পশ্চিমবঙ্গের সমস্ত মণ্ডল, আজকে আমাদের কালিয়াগঞ্জের 6 জায়গায়, প্রতিটি জায়গায় আমাদের পথ অবরোধ চলছে। আমরা পথ অবরোধ করতে চাই না, কিন্তু পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি তাতে আমরা বাধ্য হচ্ছি। আমরা সর্বস্তরের সাধারণ মানুষের কাছে ক্ষমা প্রার্থী পথ অবরোধের জন্য। আমাদের 2 ঘন্টা পথ অবরোধ থাকলেও আমরা সেটা করব না, মানুষের অসুবিধার কথা ভেবে। তার সাথে এটাও বলছি, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে, যতদিন না নির্ভয়ের যে অপরাধীরা আছে তারা শাস্তি পাচ্ছে এবং পশ্চিমবঙ্গের প্রশাসন যতদিন না ঠিক হচ্ছে, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ, এই আন্দোলন আমাদের চলবে। ঠিক তেমনি আমাদের সাহেবঘাটার বোনের আমরা বিচার চাইব। রাধিকাপুরে পুলিশ যেভাবে মৃত্যুঞ্জয় বর্মনকে গুলি করে হত্যা করলো, তার বিচার আমরা চাইব। আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো। আমি আবারও বারে বারে বলছি, পথ চলতি মানুষ, সাধারণ মানুষের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আর পুলিশ প্রশাসনকে বলছি, সব সময় মুভমেন্ট নিয়ে আসবেন না। আপনাদের পরিবার আছে, মানবিকতার সাথে সব কিছু ভাবুন। এই লড়াই কিন্তু আপনার পরিবারও কারো প্রতি হতে পারে। আপনারাও নিজেরা মনে করেন, আপনাদের তো কুকুরের মতো ডিউটি করাচ্ছে, আপনাদের ডিএ নেই। আর যারা সিভিক ভাই আছে, আমি বারে বারে বলছি, তোমাদের আমি কোনো দোষ দিচ্ছি না, কিন্তু তোমরা প্রতিটা পাড়া মহল্লায় যেভাবে যাচ্ছ, বিভিন্ন রিপোর্টিং করছো, নিরাপত্তার স্বার্থে, দেশের স্বার্থে, রাষ্ট্রহিতের স্বার্থে তোমরা সেই সমস্ত রিপোর্টিং করা আমাদের আপত্তি নেই। কিন্তু বহু মানুষ অনেক দুঃখ কষ্ট ত্যাগ করে, বিশেষ করে আমি হই, আমার পরিবার হোক, তোমাদের পরিবার হোক, আমরাও কিন্তু সমস্ত সর্বস্ব ত্যাগ করে এদিকে এসেছি শান্তির জন্য। সুতরাং তোমরা এমন কোনো ইনফরমেশন দিতে যেও না যাতে সেই মানুষগুলো বিপদে পড়ে। তারাও নিরাশ্রয় হয়ে কিন্তু একটা সহযোগিতার জন্য আমাদের কাছে এসছে। হয়তো কোনো রাজনৈতিক দলের সেখানে কোনো সহযোগিতা তোমরা পাবা না, সেখানে তাদের কোনো লাভ হবে না, কিন্তু সাধারণ মানুষ হিসাবে সেই মানুষগুলোর উপকার করলে তোমার পরিবার আশীর্বাদ পাবে, তুমি আশীর্বাদ পাবে। তাই আমি সবাইকেই বলবো, আসুন আমরা সবাই মিলে আমাদের যে পারিবারিক, আমাদের যে পরিবার, সমস্ত নিরাপত্তার স্বার্থে আমরা যেন সবাই মিলে একসাথে লড়ি। পুলিশ আমাদের শত্রু নয়। আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চাপ দিচ্ছে, আপনারা করছেন, কিন্তু আপনাদের কিছু ক্ষেত্রে মানবিকতারও লড়াই করতে হবে। কারণ কী হবে, খুব বেশি হলে আপনাদের ট্রান্সফার হবে, এর বেশি আপনাদেরকে চাকরি কেড়ে নিতে পারবে না। এক সরকার চাকরি করলে আরেক সরকার সেই চাকরি দিবে। আপনারা নৈতিক দায়িত্ব নিয়ে কাজ করুন, আমাদেরও সহযোগিতা পাবেন, কিন্তু সব সময় চোখ কান খুলে বিচারটা করার চেষ্টা করুন, তাতে আপনাদেরই আগামী দিনে লাভ আসে। আমি আর বেশি বলবো না। আমি আমাদের যারা এখানে নেতৃত্ব রয়েছেন সবাইকে বলবো, মানুষের অসুবিধা না করে মানুষের স্বার্থে আপনারা এখন পথ অবরোধটা তুলে নিন।
তোমার স্বর আমার স্বর, তীব্র হোক গলার স্বর।
লড়ছে কারা? পথে কারা? ধর্ণা কারা? আমরা কারা? যাচ্ছে কারা? লড়ছে কারা? বলো ভারত।